আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। Mazid Jarina Foundation School and College কর্তৃপক্ষ এই করোনা পরিস্থিতিতে লেখাপড়া পড়াশোনা বজায় রাখার জন্য বা সক্রিয়তা বজায় রাখার জন্য তোমাদের জন্য যে হোম প্রিপারেশন অ্যান্ড এক্সাম ব্যবস্থা করেছেন, সেই উপলক্ষে তৃতীয় শ্রেণীর বাংলা ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্ন উত্তর পর্বে আমি শাহনাজ পারভীন, সহকারী প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান, Mazid Jarina Foundation School and College. তোমাদের এই হোম প্রিপারেশন অ্যান্ড এক্সাম প্রথম পর্ব 2020 উত্তর ও প্রশ্নের মূল আলোচনায় চলো। দেখো, তোমাদের একটা প্রশ্ন সেট হাতে পেয়েছো তোমরা সকলেই, এবং অনেকে হয়তো লেখা শুরু করে দিয়েছো, কিন্তু প্রথমেই জানতে হবে এর উত্তরপত্রটা কিভাবে সাজাবে। আমি তোমাদের আরও ভালো করে বলে দিচ্ছি। প্রশ্নটা তোমরা যেমন স্কুলে ফাইনাল পরীক্ষা দিতে, মিড সেমিস্টার পরীক্ষা দিতে সেরকম নীল বা সবুজ কলম ব্যবহার করে মার্জিন করবে এবং ১ নং উত্তর, ২ নং উত্তর এরকম প্রত্যেকটা প্রশ্নের উত্তর নীল বা সবুজ কলম দিয়ে সুন্দর করে লিখে নিজে একটা লাইন দিবে বা রেখা দিবে। এরপর যে প্রশ্নটা লিখবে সেটা ভালো করে পড়ে এবং সুন্দর করে সাজিয়ে উত্তর লিখবে। তো চলো আমরা মূল আলোচনায় যাই প্রশ্ন উত্তর পর্বে। এরপর দেখো তোমাদের প্রশ্ন কি আছে। প্রথমেই আছে একটা শূন্যস্থান, ১ নম্বর উত্তর যেটা। শূন্যস্থানগুলো ভালো করে পড়ো এবং দেখো শূন্যস্থানের প্রথমেই কি আছে। আরবি ভাষায় একটা শূন্যস্থান টি অক্ষর আছে। তোমরা সবাই জানো আরবি ভাষায় কয়টি অক্ষর আছে? 29টি অক্ষর আছে। খ, স্বরচিহ্নকে আরবি ভাষায় ড্যাশ বলে। তোমরা সবাই জানো স্বরচিহ্নকে আরবি ভাষায় কি বলে? হরকত বলে। তারপরে প্রশ্নে যাও বা শূন্যস্থানে, সেটা কি? ঘ, জজমের অপর নাম একটা শূন্যস্থান। তোমরা জজমের অপর নাম সবাই জানো, জজমের অপর নাম হচ্ছে সাকিন। তারপরে শূন্যস্থানে যাও, আরব দেশের একটি প্রসিদ্ধ শহর শূন্যস্থান। তোমরা সবাইকে পড়াশোনায় ছিলে এবং ক্লাসে এগুলো পড়ানো হয়েছে, সেটা হচ্ছে আরব দেশের একটি প্রসিদ্ধ শহর হচ্ছে মক্কা মুয়াজ্জম। এরপরে যে শূন্যস্থান আছে সেই প্রসঙ্গে আমি বলি, তোমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ নিয়ে যে পঞ্চম অধ্যায় পড়িয়েছিলাম, সেখানে কি আছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই আলামিন বলতো। কেন বলতো? আলামিন শব্দের অর্থ কি? আলামিন শব্দের অর্থ হচ্ছে পরম বিশ্বস্ত। তাহলে শূন্যস্থানে কি বসবে? হ্যাঁ শিক্ষার্থী, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, সেখানে বসবে আলামিন মানে পরম বিশ্বস্ত।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শূন্যস্থান পরম বন্ধু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কার বন্ধু? তোমরা সবাই জানো আল্লাহর পরম বন্ধু। তো শূন্যস্থানের প্রত্যেকটা শূন্যস্থান কি করবে? এক নম্বর উত্তর দিয়ে ক উত্তর লিখে যদি তোমরা তুলতে পারো তাহলে তুলবে, এবং শূন্যস্থানে যে শব্দটা বসবে সেটাকে কি করবে? সবুজ বা নীল কলম দিয়ে শব্দটা লিখে নিচে একটা রেখা টেনে দেবে। এক নং তোমরা সবাই সুন্দর করে বুঝতে পেরেছো। এখন চলো আমরা দুই নংয়ে যাই। দুই নং কি আছে দেখো, সঠিক উত্তর। সঠিক উত্তরটি লিখো। এক নংয়ে কি আছে একটা প্রশ্ন দেখো সঠিক উত্তরের, কুরআন মাজিদের ভাষা কি? আমরা সবাই জানি কুরআন মাজিদের ভাষা হচ্ছে আরবি। তাহলে তোমরা দুই নম্বর উত্তর লিখে এক উত্তর আরবি লিখবে। এরপর আরবিতে নুক্তা ছাড়া হরফ কয়টি? তোমরা সবাই জানো আরবিতে নুক্তা ছাড়া হরফ হচ্ছে 14টি। কি শিক্ষার্থী, তোমাদের সব কিছু মনে পড়ে যাচ্ছে তো? সবই তো তোমাদের পড়াশোনা করা। এরপরে তিন দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করে? মহানবী জীবন কাহিনী যখন পড়েছিলে, তোমাদের পড়িয়েছিলাম, তখন তোমরা সবাই জানছো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছে। এবং সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কাহিনী ছিল, একটা ঘটনা ছিল যে মসজিদের আসওয়াদটি কিভাবে সমাধান করেছিল সেটা স্থাপন করার জন্য। সেই আসওয়াদ অর্থ কি? হাজরে আসওয়াদ অর্থ হচ্ছে কালো পাথর। তো পাঁচে কি আছে? কোথায় কেবল সুখ আর সুখ। সবাই আমরা জানি যে দুনিয়াতে ভালো কাজ করলে আমরা জান্নাতে যাব। তো জান্নাতে কেন যাব? কারণ জান্নাতে কেবল সুখ আর সুখ। তাহলে দুই নং সঠিক উত্তর সবাই তোমরা পেরে গেছো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, দুই নং সঠিক উত্তর তোমাদের হয়ে গেছে, লিখে ফেলো। এরপর আমরা তিন নংয়ে চলে যাব। তিন নংয়ে কি আছে? এক কথায় উত্তর। তোমরা সবাই জানো এক কথায় উত্তর মানে কি? একদম এক বাক্যে প্রশ্নের জবাব দেওয়া। তো কতে কি আছে? কুরআন মাজিদের ভাষা কি? তোমরা সবাই জানো কুরআন মাজিদের ভাষা আরবি। তিন নম্বর উত্তর লেখো, ক উত্তর লেখো নীল বা সবুজ কলম দিয়ে, তারপরে উত্তরটি সঠিক উত্তর কালো কলম দিয়ে লেখো কুরআন মজিদের ভাষা আরবি। খ, নুক্তাযুক্ত পাঁচটি হরফ লেখো। তোমরা নুক্তাযুক্ত পাঁচটি হরফ সবাই জানো। নুক্তাযুক্ত হরফ মানে কি? যে হরফের উপরে বা নিচে নুক্তা আছে, এরকম পাঁচটি হরফ তোমরা লেখো, যেমন বা, তা, হ্যাঁ, এরকম পাঁচটি হরফ লিখবে। এরপরের প্রশ্ন হচ্ছে হরকত কয়টি? তোমরা সবাই জানো হরকত হচ্ছে তিনটি। তা আমরা এতগুলো প্রশ্নের জবাব পেলাম, বাকিগুলো প্রশ্নের জবাব শুনতে হবে, যা লিখতে হবে তোমাদের। তারপরে প্রশ্ন হচ্ছে আরবি হরফের উপরে বা নিচের ফোঁটাকে কি বলে? আরবি হরফের উপরে বা নিচের ফোঁটাকে কি বলে বলো তো? হ্যাঁ, তোমরা সবাই জানো আরবি হরফের উপরে বা নিচের ফোঁটাকে কি বলে?
এই প্রশ্নের পরে তোমরা আসো মাদ্দের হরফ কীভাবে পড়তে হয়। আমরা সবাই জানি মাদ্দের হরফ দীর্ঘ করে টেনে পড়তে হয়। এরপরে প্রশ্ন হচ্ছে সূরা ফাতিহা কোথায় অবতীর্ণ হয়? তোমরা সবাই জানো সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়। এরপরে প্রশ্ন হচ্ছে সর্বশেষ নবী ও রাসূল কে? সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক কথায় উত্তর শেষ হলো তো? এরপরে আমরা কোথায় যাব? পরবর্তী এক কথায় যে তিনটে প্রশ্ন বাকি আছে সেই তিনটে প্রশ্ন, সেটা হচ্ছে কি হিজরত অর্থ কি? হিজরত অর্থ হচ্ছে ইসলাম প্রচার করার জন্য নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যাওয়া, এবং সেটা কার হুকুমে? আল্লাহর হুকুমে। তো সুন্দর করে গুছিয়ে প্রশ্ন উত্তরটা লিখতে পারবে অবশ্যই। এরপরে প্রশ্ন হচ্ছে নবী রাসূলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? হ্যাঁ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছেন নবী রাসূলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এরপরে প্রশ্ন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? তোমরা সবাই জানো তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। এক কথা উত্তর শেষ হলো। এরপর আমরা 4 নং পুরা উত্তরে যাব, সেখানে কি আছে? সংক্ষিপ্ত প্রশ্ন। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের ধরন হচ্ছে এক কথায়ও নয়, বর্ণনামূলকও নয়। তার মানে হচ্ছে তার প্রশ্নের মান বুঝে 2, 3, 4 যেভাবে মান থাকবে প্রশ্ন উত্তরটা ঠিক সেভাবে লিখতে হবে। তো কুরআন মাজিদ পড়া সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেই কথাটি খুব সুন্দর করে, যেহেতু প্রশ্নের মান 3 তাই কমপক্ষে 4 লাইন লিখবে। এরপর তাজদিদ কাকে বলে সেখানেও 4 লাইন লিখবে। জজম কাকে বলে উদাহরণ দিবে। প্রথম জজম কাকে বলে সংজ্ঞাটা সুন্দর করে বইতে আছে, ওখান থেকে পরে মুখস্থ করে সুন্দর করে লিখবে এবং সেখানে সুন্দর করে উদাহরণ সাজিয়ে দেবে। তোমাদের প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু অনুশীলনে পাবে। এরপরে আমরা আসি 5 নং। 5 নং কি আছে? বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত নয়, কারণ বর্ণনামূলক প্রশ্নের মান হচ্ছে 5। তো যে প্রশ্নের মান 5 থাকে তা সেই প্রশ্নের উত্তর অবশ্যই 6 লাইন কমপক্ষে 6টা বাক্য লিখতে হবে। তা 6টা বাক্য যদি লিখতে হয় আগে তোমাকে কী করতে হবে, 5 নং পুরো উত্তর নীল বা সবুজ কলম দিয়ে লিখে ক লিখে উত্তর লিখে কালো কলম দিয়ে উত্তরটা লিখবে। তোমরা সবাই সূরা ফাতিহা মুখস্থ পারো, ওইটাই আরবি থাকবে উচ্চারণ, কিন্তু তোমার লেখাটা থাকবে বাংলা। এরপরে প্রশ্ন হচ্ছে ছোটবেলায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব চরিত্র কেমন ছিল? তোমরা সবাই জানো তার স্বভাব চরিত্র খুবই ভালো ছিল, তাই তার নাম হয়েছিল আলামিন। এবং আরও সুন্দর করে তোমরা গাইড থেকে মেইন বই থেকে পড়ে, কারণ এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা অনুশীলন নিতে পাবে, লিখবে। এরপরে প্রশ্নটা কি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদ কাবার দেয়ালে কীভাবে স্থাপন করে? তুমি জানো, তোমরা সবাই জানো, ক্লাসে পড়িয়েছিলাম হাজরে আসওয়াদে কাবার দেয়ালে কীভাবে স্থাপন করে, এটা নিয়ে খুব একটা ই হয়েছিল যে কে রাখবে, কে ধরবে, কোন বংশ ধরবে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর একটা সমাধান দিয়েছিল। সেই সমাধানটি কিভাবে দিয়েছিল সেটা ব্যাখ্যা রেখে সুন্দর করে লিখবে।
এরপর কাজের লোক সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছিলেন তারও ব্যাখ্যা দিবে, কারণ তিনি কাজের লোকের সাথে কীরকম ব্যবহার করবে, আব্বা আম্মার সাথে কীরকম ব্যবহার করবে, মেহমানদের সাথে কীরকম ব্যবহার করবে, এই সবগুলোর ব্যাখ্যা কিন্তু তিনি দিয়ে গেছেন এবং সেগুলো তোমাদের পাঠ্য বইতে অবশ্যই আছে, তোমাদের পড়িয়েছিলাম, সেখান থেকে লিখবে। এখন বলতেছি বর্ণনামূলক প্রশ্নটা প্রথমে ভূমিকা লেখে একটু লিখবে এক বাক্য, তারপর যেটা চাইছে, যেমন বলো এই যে স্বভাব চরিত্র কেমন ছিল যদি বলি তাহলে কি লিখবে, ভূমিকা এক লাইন লেখার পর মহানবী কেমন ছিল ওইটা এক লাইন লেখার পর তারপর লিখবে স্বভাব চরিত্র নীল বা সবুজ কলম দিয়ে। এরপর তুমি তোমার ব্যাখ্যাটা দিবে। এবার শেষ কথা লিখবে নীল বা সবুজ কলম দিয়ে, এরপর আর একটা ব্যাখ্যা দিবে। এরকম করে তুমি 5 মার্কের প্রশ্নে কমপক্ষে 6টা বাক্য লিখবে। এরপরে প্রশ্নের অ্যান্সারগুলো সুন্দর করে সাজিয়ে খাতাটা সেট করে উপরে তোমার নাম, শ্রেণী, রোল, বিষয় এগুলো লিখবে। লিখে প্রত্যেকটা খাতা পিন আপ করে এবং তোমার স্যারের কাছে সব সেটগুলো একসাথে জমা দেবে। তাহলেই আমরা আমাদের প্রশ্নের সেট উত্তরমালা পেয়ে যাব। এখন প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ যে তোমরা আমার ক্লাসটি ধৈর্য সহকারে শুনলে এবং তোমার অভিভাবক যে তোমাকে এই শোনার ব্যবস্থা করে দিল, হেল্প করলো, এর জন্য তোমার অভিভাবকদের সাহায্য নেওয়ার জন্য বা তাদেরকে সাহায্য সবাইকে এই জন্য ধন্যবাদ দিলাম। হ্যাঁ, তোমাদের বাবা মাকে আমি ধন্যবাদ দিলাম এই কারণে যে তারা যদি তোমাদের হেল্প না করতো তাহলে তো তোমরা ক্লাসটা দেখতে পারতে না, আর না দেখলে উত্তরগুলো সাজানো, উত্তরগুলোকে সঠিকভাবে লেখা পারতে না। এই জন্য বাবা মাকে সহ তোমাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি আমার ক্লাস। আসসালামু আলাইকুম।